গেছে কাল সোমবার রাতে আনুমানিক নয়টা আটান্ন বাজে, তখন রাত নয়টা আটান্ন, তখন হচ্ছে সিসি ক্যামেরা রেকর্ড হওয়া, আপনারা দেখতে পাবেন ভিডিওতে একটি সাদা আলোর বৃত্ত নড়াচড়া করছে, আর পাশে একটা হিংস্র প্রাণী জাতীয় মানে বিড়াল জাতীয় কিছু একটা হবে এরকম, ওই প্রাণীটা এটাকে ধাওয়া দিচ্ছে। আর এই প্রাণীটা দুই পায়ে দৌড় দিয়ে সরাসরি রান্নাঘরের বেড়া, ওই বেড়ার ভিতর চলে গেল। ওইখানে কিন্তু বেড়া, মানে রান্না করে সেই রান্নার বেড়া। এই সমস্ত ঘটনা যে হইলো, আমার পাশে একটা ছোট ভাই ছিল, ওর নাম হচ্ছে সৌরভ, সৌরভ হালদার। ও পাশে বসে ফোনে কথা বলতেছিল, বাট ও ওইগুলো কিছু দেখে না। ও এখন ঘরে যাবে, আর ওই প্রাণীটা ওকে দেখে একটু পিছের দিক সরবে। ও এগুলো কিছু দেখে নাই। ও যখন ঘরে যায়, যাওয়ার পরে ভিডিও তো দেখে, ভিডিও তো দেখার পর ও রীতিমতো ভয় পেয়ে যায় যে এই ঘটনাগুলো কি ঘটলো, ও কিছুই দেখে নাই। এটা আসলে ভাবার বিষয়। আরও একটা কথা বলতে ভুলে গেছি, ভিডিওতে দেখবেন ওই গাছগাছালির ভিতরে ওই যে যে অবয়বটা ধাওয়া দিল, ওই অবয়বটার মতো আর একটা অবয়ব ওইখানে আছে। তো এগুলা কি, আমরা আসলে বাড়ির লোকজন সবাই একটা ভয়ের ভিতরে আছে যে এগুলা কি। এটা নিয়ে আমরা এখন সবাই ভাবা মানে ভাবার বিষয় আছে যে এই প্রাণীগুলো কি হইতে পারে, যেটা মানে এরকম লাল আলোর মতো দৌড় দিয়ে চলে গেল দুই পায়ে। এগুলো নিয়ে আমরা এখন ভয়ের ভিতরে আছি। আপনারা যদি কেউ জানতে পারেন তাহলে আমাদেরকে জানাবেন যে এটা কি ছিল। ঠিক আছে, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।